আবারও বক্স অফিস কাঁপাতে আসছে পুষ্পা টু। পুষ্পা সিনেমায় রশ্মিকা মান্দানার অভিনয় মন কেড়েছিল দর্শকদের। কিন্তু আপনি কি জানেন অভিনয়ে আসার আগে কি করতেন অভিনেত্রী rashmika mandanna? চলুন আজকের এই ভিডিওতে সেটাই জানাই আপনাদের। আজকে আমরা শুনে নিই অভিনেত্রী রশ্মিকা মান্দানার জীবনের লড়াইয়ের গল্পটাই। প্রতিদিন নিজের জীবন তৈরি করতে এবং সিনেমায় অভিনয়ের দু চোখের স্বপ্ন নিয়ে স্বপ্ননগরী মুম্বাইতে পা রাখেন বহু ছেলে মেয়ে। আর এর মধ্যে কেউ কেউ সাফল্য পায় আর কেউ কেউ হারিয়েও যায়। rashmika mandanna উনিশশো ছিয়ানব্বই সালের পাঁচই এপ্রিল কর্ণাটকের বিরাজপেটে জন্মগ্রহণ করেছিলেন রশ্মিকা। দুই বোনের মধ্যে রশ্মিকা বড় হওয়ায় তিনি তার বাবা মায়ের প্রিয় সন্তান ছিলেনও বটে। রশ্মিকার সমস্ত সিদ্ধান্তেই তাকে সমর্থন করতেন তার বাবা মা। ছোট থেকেই অভিনেত্রী হওয়ার স্বপ্ন নিয়ে বড় হয়েছেন রশ্মিকা, কিন্তু পড়াশোনাকে কখনোই দ্বিতীয় পছন্দ হিসেবে বেছে নেননি রশ্মিকা। কোর্ক পাবলিক স্কুল থেকে প্রাথমিক শিক্ষা শেষ করে টেলিভিশন বিজ্ঞাপন এবং মডেলিং ইভেন্টে কাজ শুরু করেছিলেন রশ্মিকা। এর পাশাপাশি তিনি পড়াশোনা করার জন্য প্রি ইউনিভার্সিটি কোর্স করার জন্য মহীশূরের ইনস্টিটিউট অফ কমার্স অ্যান্ড আর্টসে ভর্তি হন। আর এখান থেকেই পড়াশোনা শেষ করে ব্যাঙ্গালোরের Ramaiah college arts science and কমার্সে ভর্তি হন রশ্মিকা। কলেজ জীবনে ইংরেজি সাহিত্য, মনোবিজ্ঞান এবং জার্নালিজম নিয়ে ডিগ্রি অর্জন করেছিলেন অভিনেত্রী। rashmika mandanna নামটা বললে এক কথায় যেটা মাথায় আসে স্বামী স্বামী এবং শ্রীবল্লী গানটার কথা। কিছুদিন আগে মুক্তি পাওয়া পুষ্পা সিনেমায় রশ্মিকার অভিনয় তাক লাগিয়ে দিয়েছিল দর্শকদের। খুব অল্প সময়ের মধ্যেই রশ্মিকা জায়গা করে নিয়েছিল দক্ষিণী সিনেমা জগতে। দু হাজার বারো সালে মডেলিং দিয়ে শুরু হয় রশ্মিকার জীবন। এরপর বেশ কিছু বিজ্ঞাপনে কাজ করেছিলেন। দু হাজার ষোলো সালে দক্ষিণী ছবিতে পা রাখেন rashmika mandanna. রশ্মিকা মান্দানার প্রথম ছবি কিরিক পার্টি দিয়ে কেরিয়ার শুরু করেছিল রশ্মিকা। দু হাজার সতেরো সালে চমক এবং অঞ্জলি পুত্র নামক দুটি বাণিজ্যিক ছবিতে অভিনয় করেছিলেন। দু হাজার আঠেরো সালে তেলেগু ছবিতে অভিষেক করেছিলেন রশ্মিকা। আর এই বছরই গোবিন্দা নামক একটি ছবিতে অভিনয় করেছিলেন, যা তেলেগু চলচ্চিত্র জগতে সর্বাধিক আয় করা একটি ছবি। এছাড়াও তেলেগু চলচ্চিত্র জগতে তিনি দেবদাস নামক একটি ছবিতে কাজ করেছিলেন। কন্নড় চলচ্চিত্র জগতে প্রথম হ্যাট্রিক হিট করার পর তেলেগু চলচ্চিত্র জগতেও একই বছর পরপর তিনটি সফল ছবিতে অভিনয় করেছিলেন এবং তেলেগু ও কন্নড় ছবিতে মুখ্য অভিনেত্রী হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেছিলেন। তবে দক্ষিণী সিনেমাতেই আটকে থাকেননি রশ্মিকা, দাপটের সাথে অভিনয় করেছেন বলিউডে। বলিউডে অ্যানিম্যাল, মিশন মজনু, গুড বাইয়ের মতো সিনেমাতে কাজ করেছিলেন অভিনেত্রী rashmika mandanna.